হাড়োয়া বিধানসভা হাড়োয়া বিধানসভা থেকে আইএসএফ এর প্রেসিডেন্ট রোমান থমাস সর্দার, মাহমুদ আলম, আমি সবার নামগুলো বলছি, আসাদুল মোল্লা, মাজিবুল বুটারি, রাজ্জাক মোল্লা, রাজাউল মোল্লা, তালিব মন্ডল, জাইদুল মোল্লা, সবাই যোগদান করবে।
শমীক ভট্টাচার্যের নাম বলে
শমীকদা রাজ্যসভার সাংসদ, ওনাদের যোগদান করা।
সরিয়ে দাও, এদিকে
সবাই যাও, সবাই এদিকে এদিকে যাও।
ধরো।
বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বিজেপি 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। এক মিনিট, আরে
রোমান।
প্রেসিডেন্ট
Roman Thomas Sarkar.
সাম্প্রতিককালে আইএসএফ এর যে রাজনৈতিক অবস্থান এবং কার্যত রণহুঙ্কার দিয়ে তাদের যে স্তিমিত হয়ে যাওয়ার রাজনীতি, সেটা অনেকের কাছেই একটা বিস্ময়ের অবস্থা নিয়ে এসেছে, অনেকে সন্দেহের চোখেও দেখছে। তো কার্যত এই অবস্থায় এই রাজনীতির ওপর থেকে বা এইভাবে দল পরিচালনার সম্পর্কে একটু অনাস্থা রেখেই আজকে হাড়োয়া বসিরহাট লোকসভা কেন্দ্রের, সেখানে যিনি ওই বিধানসভার সভাপতি ছিলেন, দল থেকে পদত্যাগ করেছেন, করে আমাদের দলে যোগ দিলেন এবং চারটি অঞ্চল, সেই চারটি অঞ্চলের যারা আইএসএফ এর সমর্থক কর্মী যারা ছিলেন, তারা এই নির্বাচনে অ্যাজ অন এই সময় থেকে আমাদের প্রার্থী রেখা পাত্রকে জেতানোর জন্য বিজেপির পতাকা তলে থেকে বিজেপির কাজ করবেন।